শিবায় স্বাহা। ওম নমঃ শ্রী দুর্গায় স্বাহা।
তুমি ছেড়ে দাও, মা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও না, তুমি ঘুরো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এতে গন্ধপুষ্প ওম পৃথিবী নমঃ হুং ফট। ওম এতে গন্ধপুষ্পে আদর শক্তি। আচ্ছা, এদিকে দেন।
বাবারা
পক্ষে পূর্ণিমা তিথৌ আলম্বয়নগুত্তরঞ্জিত বিশ্বাস দশ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শ্রী পূজাগরি।
আটটা বেলপাতাটা কইরাছো।
ওই ওই পানের লগে রাখছিলাম তো।
সংকল্পটা কি নামে হবে?
রঞ্জিত কুমার বিশ্বাস।
ফ্রিজে ঢুকে রাখছে।
দাদু কি দেখাও, কি দেখাও, কি খান জিগাইতাছে।
হ্যাঁ,
এটা বলো রে। কেন?
আর ইয়ে।
সাইডে থো।
এটা ইয়ানো রাখে দি।
ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃ স্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি তিথৌ পূজা করি লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল এগারোটা চব্বিশ থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল নয়টার কিছু পরে। তো এই আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন। তো আমি আশা করি মা লক্ষ্মী সবাই জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং সবার ঘরে আনন্দ সুখ সমৃদ্ধি প্রবেশ করুক। এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।